আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইমারা ক্রোচেটের নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে সুতা ধরতে হয়, স্লিপ not তৈরি করতে হয়, এরপর চেন স্টিচ করতে হয়। আজকে আমরা দেখব কিভাবে সিঙ্গেল ক্রোশেট, এরপর হাফ ডাবল ক্রোশেট, এরপর ডাবল ক্রোশেট, ট্রিপল ক্রোশেট কিভাবে তৈরি করতে হয়, আজকে আমরা সেগুলো দেখব। ধৈর্য ধরে সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমরা four point five M M needle দিয়ে কাজ করব। তো প্রথমে আমরা স্লিপ নটটা তৈরি করে চেইন তৈরি করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। আমরা এখানে মোট তেরোটি চেন তৈরি করে নিলাম। আমি জাস্ট এমনি গণনা করলাম, তেরোটাই যে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি শেখার জন্য এর চাইতে বেশি নিতে পারেন, যদি কম করেও শিখতে পারেন তাহলে কমই এনাফ। যেহেতু চেন তৈরি না করে আপনি কিছু করতে পারবেন না, সেই জন্য প্রথমে আপনাকে চেনটা করে নিতে হবে। এখন যে কাজটা হলো, চেনটা আমাদের হয়ে গেল। এখন যেটা আমরা করব, এই যে দেখতে পাচ্ছেন যে সবার শেষে যেখানে নিডলটা ঢোকানো আছে সুতোটায়, শুধুমাত্র এই ঘরটা বাদে এর পিছনের ঘরটাতে, অর্থাৎ এই চেনটাতে, এখানে দেখুন এই চেনের উপরে যে একটা মাথা আছে, দেখুন উপরে যে লুপটা আমি দেখাচ্ছি হাত দিয়ে, ঠিক এই লুপটা, আশা করি বুঝতে পারছেন। ঠিক এই লুপটার ভিতর দিয়ে আমরা নিডলটাকে ঢোকাবো। দেখুন এখান দিয়ে দিয়ে নিডলের নিডলের মাথা দিয়ে সুতাকে এভাবে ধরে এখান দিয়ে প্রবেশ করাবেন। এরপরে দেখেন দুইটি লুপ পাওয়া গেল, এখানে একটা, দুইটা। এবার এই সুতোটাকে নিডল দিয়ে ঠিক এইভাবে এই দুটা সুতার ভেতর দিয়ে নিয়ে আসবেন, তাহলে একটা সিঙ্গেল ক্রোশেট তৈরি হয়ে গেল। এটাকে সিঙ্গেল ক্রোশেট বলে। আমি শুরু থেকে আবার দেখাচ্ছি।
দেখুন যেখান থেকে সুতোটা বের হয়েছে, যেখান থেকে এই সুতোটা বের হয়েছে এই লুপটাতে নয়, এর পিছনে যে চেনটা আছে এটার পেছনে এই লুপটার মধ্যে দিয়ে দেবো। এখান দিয়ে প্রবেশ করিয়ে এবার এই মাথাটাকে এইভাবে ঘুরিয়ে দুইটা যে লুপ পাওয়া গেল, এখানে এই সুতোটাকে এই দুই লুপের ভেতর দিয়ে নিয়ে আসবো। এটা আমাদের একটা সিঙ্গেল ক্রোশেট হয়ে গেল। এরপর এই সুতা কিন্তু এখানে ঘোরাবো না, এটাকে আবার একই নিয়মে এর পেছনে যে চেনটা আছে এটার ভেতরে দিয়ে দেব। দিয়ে এটাকে আবার এরকম করে ঘুরিয়ে দুইটা লুপ তৈরি হয়ে গেল। এখন এই সুতোটাকে এই দুই লুপের ভেতর দিয়ে দিয়ে দেব। দেখুন, আচ্ছা আমি পরবর্তীগুলো করে নিই, তাহলে দেখে খুব সহজে বুঝতে পারবেন। এইভাবে নিয়ে এসে এই দুই লুপের ভেতর দিয়ে সুতোটাকে দিয়ে দেবেন। আবার দেখুন, প্রত্যেকবার দুইটা লুপ তৈরি হবে আর এই সুতোটাকে এই দুই লুপের ভেতর দিয়ে পেছনে টেনে নিয়ে আসবেন। এরপর আবার পরের চেনটাতে দিয়ে দিলাম, আবার দুইটা লুপ হলো। এবার এই সুতোটাকে আবার এই দুই লুপের ভেতর দিয়ে দেব। আপনারা চেন তৈরি করে বারবার এটা প্র্যাকটিস করবেন, তাহলে শিখে যাবেন ইনশাল্লাহ। দেখুন শেষে যেখানে স্লিপ নটটা তৈরি করা ছিল ওখানে একটু অসুবিধা হয়। দেখুন আবার দুটো লুপ হয়ে গেল। এখানে দুই লুপের ভেতর দিয়ে আবারও সুতোটাকে আমরা এখানে প্রবেশ করে দেব। দেখুন আশা করি বুঝতে পারছেন। আপনার চেনটা তৈরি করে নিয়ে বারবার এটা প্র্যাকটিস করবেন, তাহলে বুঝে যাবেন ইনশাল্লাহ। অনেকে ভাবছেন যে এটা দিয়ে কী কাজ, এই সেফটি লকটা। সেফটি লকটা যে কাজটা হচ্ছে, আপনি যখন কুশি কাটা কাজ করবেন, কাজে যেখানে আপনি থেমে যাবেন কিংবা কাজটা বাদ রাখছেন, অন্য কিছু করতে যাচ্ছেন, পরে করতে যাচ্ছেন, তখন সেখানে এই যে একটা লুপ থাকবে লাস্টে, সেখানে এই লুপটার ভেতর দিয়ে এই সেফটি লকটা দিয়ে আপনি এখানে লক করে রাখবেন, তাহলে খুলে যাবে না, তাহলে এটা খুলে যাবে না। কারণ হচ্ছে যদি আপনি এটা না দিয়ে রাখেন, একটু টান লাগলে কিন্তু কুশি কাটা কাজ এটা পুরোটা খুলে যাবে, তখন কিন্তু আপনার পুরো পরিশ্রমটা বৃথা। তো আমরা এখন এটা তো গেল আমাদের সিঙ্গেল স্টিচ, সিঙ্গেল ক্রোশেট। এরপর আমরা দেখাবো হাফ ডাবল ক্রোশেট। তো আমরা এটাকে কেটে সাইডে রেখে দিচ্ছি, ঠিক আছে। আমরা আগে এখন চেনটা করে নিয়ে আবার আসছি। আমি এখানে অ্যাশ কালার একটা সুতার চেন তৈরি করে নিলাম। দেখুন, এবার আমরা সুতোটাকে হাতে পেঁচে নিলাম। পেঁচে নিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে হাফ ডাবল ক্রোশেট তৈরি করব। হাফ ডাবল ক্রোশেট করার জন্য যেটা করবেন, প্রথমে যে সুতোটাকে আমরা বাম হাতে ধরে আছি এই সুতোটাকে নিডেলের সাথে এভাবে ঘুরিয়ে নেবেন একবার।
সুতোটাকে পেঁচিয়ে নিয়ে দুইটা চেন বাদ দিয়ে, দুইটা চেন স্কিপ করে তিন নম্বর চেনের ভেতর দিয়ে নিডেলটাকে ঢুকিয়ে দেবো আমরা।
এই নিডেলটাকে সবসময় মনে রাখবেন, যেখান থেকে এই লুপটা উঠছে, যে এই সুতোটা সেই সেই লুপ দিয়ে কখনো কাজ করবেন না।
সিঙ্গেল ক্রোশেটে আমরা একটা চেন বাদ দিয়েছিলাম, এখানে হাফ ডাবল ক্রোশেটে দুইটা চেন বাদ দিতে হয়।
এই লুপটা সেখানে কাজ করবেন।
তাহলে আমরা সুতাটাকে এবার ঘুরিয়ে নিলাম।
এবার ঘুরিয়ে দেখুন কয়টা লুপ হলো, তিনটা।
ঘুরিয়ে নেওয়ার পর তিন নম্বর চেনের ভেতর দিয়ে নিডেলটাকে দেব, দিয়ে হাতে ধরা সুতাটাকে এভাবে ঠিক ঘুরিয়ে নেব, পেঁচিয়ে নেব।
এরপর এই নিডেলটাকে ঠিক আগের চেনের মতো এই সুতোটাকে
একবার প্যাচ দিয়ে উঠিয়ে এবার দেখুন আগে ছিল দুটা লুপ, এখন তিনটা লুপ হলো।
একটা, দুইটা, তিনটা। এরপর এই সুতোটাকে বাম হাতে যে সুতোটা ধরে আছি এই সুতোটাকে ধরে এই তিনটা সুতোর মধ্যে, তিনটা লুপের মধ্যে দিয়ে একবারে নিয়ে আসব। এটা হচ্ছে আমাদের একটা হাফ ডাবল ক্রোশেট। আমি আবারও করছি, পরবর্তীগুলো যখন করব দেখলে বুঝতে পারবেন। এভাবে সুতোটাকে নিডলের সাথে প্যাচ দিয়ে নিলাম, একটা প্যাচ দিলাম, দিয়ে দেখুন এই লুপটার মধ্যে দিয়ে দিলাম। পরবর্তী চেনের যে লুপ আছে লুপের মধ্যে দিয়ে এভাবে টেনে বের করলাম। এবারে দেখুন কয়টা লুপ হলো, এক দুই তিন, তিনটা লুপ হলো। তিনটা লুপের ভেতর দিয়ে এই সুতাকে টেনে নিয়ে আসবো। দেখুন একটা হাফ ডবল ক্রোশেট আরেকটা হয়ে গেল। এবার আবার এইভাবে নিলাম, নিয়ে এইভাবে তিনটা লুপ তিনটা লুপের মধ্যে দিয়ে দিলাম। আবারও প্যাচ দিয়ে পরের চেনের লুপের মধ্যে দিয়ে দিয়ে তিনটা লুপ পেলাম। আবার আমরা আবারও এভাবে ঘুরিয়ে দিয়ে দিলাম। দেখুন দেখুন একই নিয়মে করবেন। এটা হচ্ছে আমাদের হাফ ডাবল ক্রোশেট, তিনটা লুপের মধ্যে দিয়ে দিয়ে দিলাম। আবারও ঘুরিয়ে নিলাম সুতাটাকে, একটা প্যাচ দিয়ে নিলাম, চেনের লুপের মধ্যে দিয়ে তিনটা লুপ পাওয়া গেল। এবার তিন লুপের ভেতর দিয়ে এটা নিয়ে আসলাম। আবারও সুতাকে ঘুরিয়ে নিলাম, চেনের লুপে দিলাম, সুতাটাকে ঘুরিয়ে নিয়ে এসে তিনটা লুপ পেলাম। এই তিন লুপের ভেতর দিয়ে নিডেলটাকে দিয়ে দিলাম। মনোযোগ দিয়ে দেখলে শিখে যাবেন ইনশাল্লাহ। দেখুন প্রত্যেকবার আপনি তিনটা লুপ পাবেন এবং তিনটা লুপের ভেতর দিয়ে একবারে সুতোটাকে নিডেল দিয়ে টেনে বের করে নিয়ে আসবেন। দেখুন একই নিয়মে একই কাজ ঘুরে ঘুরে করলে যখন এটা শিখে যাবেন আপনি, তখন এমনিতে কাজ করতে পারবেন। আপনি যদি কুশি কাটা কোনো ডিজাইন নাও শেখেন, তাহলে শুধুমাত্র সিঙ্গেল যে ক্রোশেট আছে, single crochet, half double crochet, double crochet কিংবা ট্রিপল ক্রোশেট, এগুলো দিয়ে আপনি আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন। এরপর পরবর্তীতে যখন ডিজাইন আপনি ভালো করে শিখে যাবেন, তখন সেগুলো দেখে শিখে করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন তিনটা লুপ, এটা মনে রাখবেন, এটা যদি টাইট হয়ে যায়, এভাবে যাওয়া আসা যদি ঠিকমতো করতে না পারে, তাহলে কিন্তু আপনার সুইটা উঠবে না। এবং দেখুন এটা আমার টাইট হয়ে গিয়েছিল, এখানে সুতোটা টাইট হয়ে গেছিলো বলে একটু এটা একটু টেনে গেছে। আপনি এটা ইজি রাখার চেষ্টা করবেন যারা এভাবে সহজেই আসে যায়। ঘুরিয়ে দিলাম। দেখুন যদি ওটা আপনি টাইট করে রাখেন, তাহলে আপনার নিডেলের সুতোটা যদি টাইট করে রাখেন, তাহলে চেন যখন তৈরি করবেন চেনগুলো টাইট হয়ে যাবে। পরবর্তীতে চেনের পরবর্তীতে যখন কাজগুলো করবেন তখন কিন্তু আর চেনের ভেতরতে নিডেলটা যাবে না। দেখুন তিনটা লুপ, সুতোটাকে টেনে এগুলোর ভেতর দিয়ে নিয়ে আসলাম, তিনটা লুপের ভেতর দিয়ে আবার সুতোটাকে পেঁচিয়ে নিলাম নিডেল দিয়ে, আবার এভাবে ঘুরিয়ে দেখুন দেখুন হয়ে গেল, এটা হচ্ছে আমাদের হাফ ডাবল ক্রোশেট। এরপর আমরা ডাবল ক্রোশেট তৈরি করার জন্য চেন তৈরি করে নিয়েছি। এবার ডাবল ক্রোশেট তৈরি করার নিয়ম হচ্ছে আপনি যে লুপটা দিয়ে ধরেছেন সেটা বাদে দেখুন যেখান থেকে এই এই লুপটা বের হয়েছে সেটা একটা চেন, এক দুই তিন, এই তিনটা চেন বাদ দিয়ে এই চার নম্বর চেন এসে এই নিডলটাতে উঠতে হবে। দেখুন এভাবে প্রথমে ঘুরিয়ে দিবেন সুতাটাকে, সুতাটাকে নিডলের সাথে এভাবে ঘুরিয়ে দিবেন, দিয়ে এখান থেকে এক দুই, দেখুন এক দুই তিন চার, এই চার নম্বর সুতা অর্থাৎ চার নম্বর চেইনের এই লুপটার মধ্যে দিয়ে তুলে দিবেন। দেখুন এখানে কয়টা লুপ হলো, তিনটা, এক দুই তিন। কিন্তু মনে রাখবেন যে আমরা যখন হাফ ডাবল ক্রোশেটটুকু তৈরি করেছিলাম তখন আমরা এই তিনটা লুপের ভেতর দিয়ে এই সুতাটাকে বের করে দিয়েছিলাম, কিন্তু ডাবল ক্রোশেট করার নিয়ম হচ্ছে এই সুতাটা দিয়ে প্রথমে আমরা এই প্রথম দুইটা লুপের ভেতর দিয়ে নিয়ে আসব, এরপরে আবার দুইটা লুপ হবে, এরপর এই সুতাটাকে নিডল দিয়ে টেনে এই দুইটা লুপের ভেতর দিয়ে নিয়ে আসব। দেখুন এখানে কিন্তু দুইটা ডাবল ক্রোশেট তৈরি হয়ে গেল। অনেকে প্রশ্ন দুইটা ডাবল ক্রোশেট তো হলো না, এখানে একটা, কিন্তু কুশি কাটা কাজে এখানে যখন ডাবল ক্রোশেট তৈরি করা হয় স্টার্টিংয়ে, তখন প্রথমে যে যে তিনটা চেন থাকে, যে তিনটা চেন বাদ দিয়ে আমরা চার নম্বর চেন থেকে যে ডাবল ক্রোশেট তৈরি করলাম, এই প্রথম তিনটা চেনকেই একটা ডাবল ক্রোশেট ধরা হয়। আমি আবারও করছি, তাহলে দেখুন বুঝতে পারবেন। দেখুন এইভাবে ঘুরিয়ে নিলাম, সুতাটাকে নিডলের সাথে একটা প্যাচ দিয়ে নিলাম, নিয়ে এই পরবর্তী চেনের এই লুপটার মধ্যে দিয়ে দিয়ে সুতাটাকে টেনে বের করলাম, তিনটা লুপ হলো। এরপর প্রথম যে দুইটা লুপ সেই দুইটা লুপের মধ্যে দিয়ে এই সুতাটাকে নিয়ে আসলাম, নিয়ে এরপরে পরবর্তীতে সে দুইটা লুপ হলো আবার, তখন এই সুতাটাকে আবার এই দুই লুপের মধ্যে দিয়ে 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 দেবো। দেখুন আশা করি বুঝতে অসুবিধা হচ্ছে না, পরবর্তীগুলো করলে বুঝতে পারবেন। দেখুন এভাবে পেঁচিয়ে নিলাম, লুপের ভেতর দিয়ে দিলাম, দিয়ে এখানে তিনটা লুপ হলো, প্রথম দুই লুপের মধ্যে দিয়ে পরে দুটা লুপ পেলাম, দিয়ে এখান দিয়ে আবার দিলাম। দেখুন আবার ঘুরিয়ে দিলাম, দেখুন একই নিয়মে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে পরবর্তী চেনের ভেতর দিয়ে দিয়ে সুতোটাকে এই দুই লুপের মধ্যে দিয়ে পরবর্তী দুই লুপের মধ্যে দিয়ে আবার দিয়ে দিলাম, আবারও সুতোটাকে প্যাচ দিয়ে নিলাম, নিয়ে দেখুন এখানে আমাদের ছিল হাফ ডাবল ক্রোশেট, এটা ছিল ডাবল ক্রোশেট। দেখুন তফাৎটা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমরা সবগুলো ডাবল ক্রোশেট তৈরি করে নিই। প্রথম দুইটা লুপ, পরে দুই লুপের মধ্যে দিয়ে সুতোটাকে ঘুরিয়ে নিলাম, চেনের লুপের মধ্যে দিয়ে উঠিয়ে প্রথম দুই লুপের মধ্যে দিলাম প্রথমে, এরপরে সুতোটাকে আবার দ্বিতীয় দুই লুপের মধ্যে দিলাম। দেখুন আমাদের ডাবল ক্রোশেট তৈরি করে শেষ, আশা করি বুঝতে অসুবিধা হয়নি। এবার আমরা ট্রিপল ক্রোশেট করব, তার জন্য চেন তৈরি করে নিয়েছি আগে থেকেই। এবার ট্রিপল ক্রোশেট করার জন্য তার আগে বলি, আমরা ডাবল ক্রোশেটের বেলায় আমরা কয়টা চেন বাদ দিয়েছিলাম? এক দুই তিন, তিনটা চেন। আর ট্রিপল ক্রোশেটের বেলায় বাদ দিব আমরা তিনটা না চারটা চেন, একটা চেন বাড়বে। এই এক, দেখুন এক দুই তিন চার, তাহলে দেখুন এক দুই তিন চার, এই চারটা চেন বাদ গিয়ে পাঁচ নম্বর যে চেন, আবার বলছি, এক দুই তিন চার, চারটা চেন বাদ দিয়ে পাঁচ নম্বর চেনের লুপের ভেতর দিয়ে নিডলটাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একই নিয়মে সুতোটাকে আমি নিডলের সাথে ঘুরিয়ে নিলাম, অর্থাৎ পেঁচিয়ে নিলাম, একটা প্যাচ দিয়ে নিলাম। এরপর গুনে নিন এক দুই তিন চার, এই পাঁচ নম্বর চেনের ভেতর দিয়ে নিডলটাকে দিয়ে সুতো বের করে নিলাম। এবার দেখুন আমাদের এখানে দেখুন পাঁচ নম্বর চেনের ভেতর দিয়ে দেবো, তার আগে এখানে আগে আমরা একটা একটা প্যাচ দিতাম, ট্রিপল ক্রোশেটের বেলায় দিব এভাবে ঠিক দুটো প্যাচ, অর্থাৎ এখানে তিনটা লুপের মতো দেখা যাবে। দিয়ে এবার পাঁচ নম্বর চেনের ভেতর দিয়ে এটা প্রবেশ করে দিলাম। দেখুন দিয়ে আমাদের লুপ হলো কয়টা এখানে, এক দুই তিন চার, এই চারটা লুপের ভেতর প্রথম দুইটা লুপের মধ্যে দিয়ে আমরা নিডলটাকে টেনে নিয়ে আসবো। এরপরের দুটার মধ্যে দিয়ে আবার আবার দেখুন দুইটা লুপ পাওয়া গেল, দিয়ে এখানে নিয়ে আসলাম। এটাকে একটা, এই চারটা যে চেন আছে এই চারটা চেনকে একটা ট্রিপল ক্রোশেট ধরা হবে, এটাকে একটা ট্রিপল ক্রোশেট ধরা হবে, অর্থাৎ এখানে দুটা ট্রিপল ক্রোশেট হলো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একটা প্যাচ দিলেন, দুইটা, এখানে তিনটা লুপের মতো দেখা যাবে, দিয়ে এখানে পরবর্তী চেনের লুপের মধ্যে দিবেন, দিয়ে তুলে দেখুন চারটা লুপ পাওয়া যাবে। প্রথম দুইটা লুপের মধ্যে দিয়ে আমরা সুতাটাকে প্রথমে বের করব, এরপরে তিনটার মধ্যে থেকে প্রথম দুইটা লুপের মধ্যে সুতা বের করে নিব, এরপর আবার দুটো থাকবে, এই দুটার মধ্যে দিয়ে লুপ লুপের মধ্যে দিয়ে দিয়ে সুতাটাকে বের করে নেব। দেখুন পরবর্তীগুলো করলে দেখলে বুঝতে পারবেন। এক দুইটা প্যাচ দিয়ে নিলাম, নিয়ে দেখুন প্রথম দুইটা লুপে, তারপরে পরের দুইটা লুপে, এরপরে যে দুটো লুপ হবে এই দুইটার মধ্যে দিয়ে আবার দিলাম, আবারও দুই প্যাচ, প্রথম দুই লুপে, তারপরে আবার এই দুই লুপের মধ্যে, পরে এই দুইটা লুপের মধ্যে দিয়ে দিলাম, আবারও দুইটা প্যাচ দিয়ে নিলাম, পরবর্তী চেনের লুপের মধ্যে নিডলটাকে দিয়ে চারটা লুপের মধ্যে প্রথম দুটার মধ্যে দিলাম, দিয়ে তিনটা লুপ হলো, তিনটা লুপের মধ্যে প্রথম দুটার মধ্যে লুপ দিলাম, এরপরে শেষের দুই লুপের মধ্যে দিয়ে দিলাম। ঠিক এভাবেই ট্রিপল ক্রোশেট করে নিতে হয়। দেখুন অর্থাৎ মোট আপনি তিনবার দুইটা দুইটা করে লুপের মধ্যে দিয়ে প্রবেশ করালেন। ঠিক একই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা করে নেবেন। এভাবে ট্রিপল ক্রোশেট করতে হয়। তাহলে আজকের আজকের ভিডিওতে আমরা শিখলাম single crochet, half double crochet, triple crochet আর half double crochet, single crochet, half double crochet, double crochet, triple crochet, তিনটা শিখে নিলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।